বন্ধুরা, আজকে একটু স্বর্ণের দোকানে আসলাম বাচ্চার একটা নুপুর কেনার জন্য। তো আগে একটা চুড়ি কিনছিলাম এই দোকান থেকেই। তো এই যে আজকে আবার এই যে নুপুরের কিছু নতুন নতুন মডেল এনার কাছে আছে, তো এইগুলো আসলে দেখতে এসেছি। তো দেখেন, তো এইগুলা 2 ভরি, 1.5 ভরি, 1 ভরি 5 আনা এমন আর কি। তো ভরি 2000 টাকা করে এখন রূপার ভরি, এবং সাথে মজুরি 400-500 টাকা নেয়। তো সব মিলায় লাস্টে 500-600 টাকা আসলে কম দেওয়া যায়। তো আমি কালকে এক জোড়া নুপুর কিনলাম 2500 টাকা দিয়ে। উনি বলছিল যে 3400 টাকা দাম আসছে, 3400 হলে নিতে পারবেন। ওনারা অনেক কথাই বলে, তো লাস্টে বললাম যে 2500 টাকা হলে দিতে পারেন। তো প্রথমে দেয় নাই, তারপর কয়েকটা দোকান ঘুরে এসে আর একটা দোকানেও একটা নুপুর পছন্দ হয়েছিল। তো লাস্টে বললাম যে ভাইয়া আপনি যদি দেন তো দিতে পারেন, নাহলে ওইটা নিয়ে নেব। তো লাস্টে এই কথা বলছি, পরে উনি নুপুর দিয়ে দিল 2500 টাকায়। এই যে এই পাশের এই নুপুরটা নিছি, এই যে যেটা হাত দিয়ে ধরছি, এটা হচ্ছে নতুন মডেল, ভালোই নিজেরাই তৈরি করেছে। আর ওইগুলা কেমন ওল্ড মডেল লাগে, তো ওইগুলো আসলে নেইনি। তো এই দোকানে ভালোই অনেক স্বর্ণর জিনিসপত্র পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন নিচে অনেক আংটি আছে আর অনেক কিছুই আছে। দোকানটা ছোট হইলেও অনেক কিছু পাওয়া যায় দোকানে। তো এই জায়গায় অনেক এই যে এই চুড়িটা ওনার দোকান থেকে আগে নিছিলাম, 3500 টাকা বলছিল, তো 3100 টাকা রাখছিল। চুড়িটা ভালোই মোটামুটি, নতুন ডিজাইনের ভিতরে। এই যে একটা মডেল আছে, এটাও সুন্দর, এটা একটু কম। তো অনেকগুলা চুড়ির ডিজাইন আছে এই জায়গায়। এইটাও আর হাতে ছোটোর ভিতর ভালোই লাগে। এটা আমার মেয়ে আসলে পার ভিতরে সব কিছু নুপুর নিজে নিজেই মানে লাগাচ্ছে, নিয়ে চুড়ি টুড়ি সব কিছুই পায়ের ভিতরে দিতে পছন্দ করে।